From New York City, Times Square, we demand justice. Times Square থেকে justice চাই। We want justice. We want justice. তোমার স্বর আমার স্বর, বিচার চাই আরজি কর। তোমার স্বর আমার স্বর, বিচার চাই আরজি কর। We shall overcome someday.
2024 সালে দাঁড়িয়ে এইটা একটা মর্মান্তিক ঘটনা।
Ram Bam Madhu Ali.
We need to stand for our daughter, your daughters.
যে দেশে ধর্ষকের জন্য উকিল পাওয়া যায়।
I might get a little bit emotional কারণ মনটা খারাপ হয়ে আছে।
এবার তোর মরা গাঙে বান এসেছে।
We want justice against the brutal rape and murder.
The reason I'm here is because of the appalling incident at
Justice. We want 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 justice.
আজকে 2024 সালে দাঁড়িয়ে এইটা একটা মর্মান্তিক ঘটনা, মানে এটা একটি নারকীয় ঘটনা হতে পারে না। আমি 9 মাস আগে কলকাতা থেকে এসেছি এবং কলকাতার সাথে আমি ভীষণই প্রাউড, মানে আমি খুবই গর্বিত যে আমি কলকাতায় বড় হয়েছি। আমরা সবাই একটা মানে আমরা নিজেদের মনে করি যে আমরা খুব independent women of today's world, but এই ঘটনার পরে আমার এখনও মানে রোম মানে আমার মানে কি বলবো, গায়ে কাটা দিচ্ছে, গা ঘিন ঘিন করছে। এটা একদমই এক্সপেক্টেড নয়। আমি এখনো ভেবে পাচ্ছি না যে এরকম মর্মান্তিক ঘটনা কলকাতার বুকে, যার উপরে আমরা এত গর্বিত, সেটা কি করে হতে পারে। তাই জন্য এখনই চাইবো সবার সচেতনতা দরকার। উনি একজন বাচ্চা নিয়ে এসেছিলেন, সেরকম মার দরকার আরও, যে ছোটবেলা থেকে এটা যেন রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করে দেওয়া হয় যে এই ঘটনা যেন আর কখনো না ঘটে। সেই সচেতনতা ছেলে বলো মেয়ে বলো সবাইকে, আমাদের যেমন ছোটবেলায় বড় হয়ে ওঠার সময় যেমন শিক্ষা দেওয়া হয় যে তুমি মেয়ে, তোমার এইটা করা উচিত, এটা করা উচিত না, ছেলেদেরও অ্যাডোলেসেন্ট টাইমে মানে বয়ঃসন্ধির সময় সেই শিক্ষাটা সব প্যারেন্টসদের, মা বলে না, মা বাবা দুজনকে সেই ছেলে বা মেয়েকে সেই সচেতনতা দেওয়া উচিত যাতে এই ঘটনা আর কখনো না ঘটে। আমি এটাই এক্সপেক্ট করব।
আমি একটু অ্যাড করতে চাই। Thank you. The রশ্মি রশ্মি
আমি জাস্ট বললাম যে আমি ওর হয়ে একবার ওর হয়ে
বলে দাও, বলে দাও।
ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয় ও রে ও অভাগা, কেউ কথা না কয়, তবে সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়, সবাই করে মুখ খুলে তোর মনের কথা একলা বলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, না আসে তবে একলা চলো রে। যদি সবাই ফিরে যায় ও রে ও অভাগা, সবাই ফিরে যায়, যদি গমন পথে যাবার কালে কেউ ফিরে না চায়, যদি গমন পথে যাবার কালে কেউ ফিরে না চায়, তবে করেন কাটাও।
বলতে যাচ্ছি, tilottoma আমার মেয়ের বয়সী, অনাত্মীয়া, কিন্তু প্রতিদিন তার কথা ভেবে আমার চোখে জল ভরে। কেন আমরা বলতে পারবো না। tilottoma ছিল কারো মেয়ে, কারো বোন, কারো দিদি, কারো ডাক্তার, কারো ছাত্রী, কারো সহপাঠী। আজ tilottoma সবার, সকলের আবেগে ধরা এক প্রাণ। তার মৃত্যুতে আমরা শোকাহত। যে পাশবিক নির্যাতনে তাকে প্রাণ দিতে হয়েছে, তার সুবিচারের দায়িত্বে আমরা দলবদ্ধভাবে আজকে এখানে জমায়েত হয়েছি। এটা আমাদের গণরোষ, কারণ তার বিচার হচ্ছে না। এই গণরোষ থেকেই আমাদের এসছে গণবিপ্লব। এইটা একটা স্বতঃস্ফূর্ত। কলকাতা থেকে নিউ ইয়র্ক বহুদূর, 10,000 মাইল দূর, কিন্তু তাতে আমাদের কিন্তু শোক কমে যায়নি। আমার ভারাক্রান্ত। কলকাতার মানুষের কাছে, ভারতের মানুষের কাছে, দেশের প্রতিটি ছোট বড় ডাক্তারের কাছে আমরা তাদের দুঃখে সমব্যথী। আমাদের মন আজ এক মাস ধরে ভারাক্রান্ত। কলকাতার যুব ছাত্রকে আমরা কুর্নিশ জানাই যে তাদের উদ্যোগেই আজকে কিন্তু আমরা সুবিচারের জন্য রাস্তায় নেমেছি। They were the first one to start that. Let them salute, let us salute them. Tilottama আমাদের কাছে শারীরিকভাবে নেই, কিন্তু তার আত্মা আমাদের সকলের মাঝেই বিরাজমান। সে চলে গেছে তার জীবন প্রদীপ নেভিয়ে, কিন্তু একটা আগুনের স্ফুলিঙ্গ জ্বালিয়ে গেছে, তাতেই আসছে আমাদের জনবিপ্লব। কেন? একটা অভূতপূর্ব প্রেরণা, এটা জেগে ওঠার প্রেরণা, মেরুদণ্ড সোজা করার প্রেরণা, ন্যায়ের দাবির প্রেরণা।
She had all the rights to live. That was her birthright. But her life was cut short. She got raped and murdered. Life was taken away. All of a sudden, all too soon. আমাদের ক্ষোভ উগরে দেওয়ার প্রশ্ন, যে দেশে ধর্ষকের জন্য উকিল পাওয়া যায় সে দেশে কি করে ধর্ষণ বন্ধ হবে? কিছুতেই হতে পারে না। আমরা সেই সব উকিলকে ধিক্কার জানাই। তাদের they are all for money and greed. The greed is the problem of all their desires. গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অভ্যুত্থান ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। আবার বেদে বলেছে মহাবাক্যে তত্ত্বমসি, উনি সবার মধ্যে ভগবান, মানুষ রূপী ভগবান। আমরা এখানে এসছি, আমরা ভগবান না, ভগবান রূপে এসছি এর প্রতিবাদ জানাতে। এইটাই যদি সুবিচারের জন্য আমরা সকলে একবদ্ধ বলে আমরা যদি জনরোষ ক্রিয়েট করতে পারি, তাহলে আশা করা যাচ্ছে আমরা তার বিচার পাব। tilottoma আজ উত্তাল, দাবানলের মতো ছড়িয়ে পড়েছে পৃথিবীর চারিদিকে। তার আত্মা যেন বলে উঠেছে, আমি অমর, আমার জরা ভয় মৃত্যু নেই, আমি সবার মাঝে বিরাজমান। সে বলেছে, আমৃত্যুর শক্তি বলে রয়েছি সমর মাঝে, আমি উন্মাদ, আমি চণ্ডালিনী, আমি রণমূর্তির সাজে, আমি ঝঞ্ঝা কালো ঝড়, আমি ললাটে অশনি ভয়, আমি ধর্ষিতা ধরি সৃষ্টির ধ্বজা, বিপ্লবে আনি জয়। We demand justice. We don't seek justice anymore. We demand it. We must get it. তাই আমরা বলি, আজ মোমবাতি ছেড়ে মশাল ধর, আর justice for rg kar. মোমবাতি ছেড়ে মশাল ধর, justice for rg kar. মোমবাতি ছেড়ে মশাল ধর, justice for rg kar. মশাল ধর, justice for RG Kar. We want justice. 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 But last but not the least, let the divine light leads us the way. Asatoma Sadgamaya, Tamasoma Jyotirgamaya, Mrityorma Amritam Gamaya. Om Shanti, Om Shanti, Om Shanti. Hari Om Tat Sat.
Thank you, Amita.
হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন? নৈতিকতার স্খলন দেখেও, মানবতার পতন দেখেও নির্লজ্জ অলসভাবে বইছ কেন? বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি বই গঙ্গা বইছ কেন?
I might get a little bit emotional, কারণ মনটা খারাপ হয়ে আছে। আর এটা আগে একটুখানি বলে নিই, এটা আমাদের নিউ ইয়র্ক লোকাল চ্যাপ্টার, যেটা এখানে সবাই এসছে, শুধু বাঙালি বলে না, আমরা সবাই খুব ক্ষুব্ধ, ক্রুদ্ধ এই ব্যাপারে। আর irrespective of gender, we want safety in the workplace. আর এইটা হচ্ছে কথা হচ্ছে যে we need education, যাতে যদি এডুকেশন আসে আমার মনে হয় তাহলে আর এই জিনিসগুলো হবে না। tilottoma অভয়া এই নামেই আমাদের কাছে রয়েছে, রয়েছে সবার অন্তরে। আর জীবন প্রদীপ হয়ে আলো ছড়াচ্ছে আধারের মাঝে আমাদের সকল প্রাণে। আমি আধার আকাশ দেখি, দেখি কালো ছায়ায় ভরা, ওই মেঘের ডানায় ছুঁয়ে সে যে ব্যাকুল দিশাহারা। তবু দেখি প্রাণের হাসি, সে দেয় যে আলোর দিশা, ছিল সেবায় আবেগ ভরা সে সকল প্রাণের আশা। আজ পৃথিবীর কোণে কোণে tilottoma জাগিয়েছে তার প্রতিবাদের আলো। tilottoma ছিল ডাক্তার, আর্তের সেবাই ছিল তার ধর্ম। আজ তার বিদেহী আত্মার আলোই আমাদের প্রেরণা জাগিয়েছে জেগে উঠবার, জেগে উঠেছে নারী জাগরণ। এই সবই আজকে tilottoma র কারণে। এই একটা মেয়ে, সেই আমাদের কথায় আছে, সে মরে গিয়েও আজ অমর হয়ে গেছে, আমাদের সবাইকে জাগিয়ে দিয়েছে। As a mother, it breaks my hands are shaking. As a mother, it breaks my heart. যাদের গেল তাদের গেল, একটা মাত্র মেয়ে, ওর মায়ের ইন্টারভিউটা শুনতে শুনতে বলছে আর কোনোদিন আমাকে মা বলে ডাকবে না। বুকটা ফেটে যাচ্ছে যে একটা অন্যায়ের বিরুদ্ধে সে আওয়াজ দিয়েছিল, যার জন্য তাকে সারাটা জীবনের জন্য চুপ করিয়ে দিল।
Thank you. নেতৃবিহীনতায় মৌন কেন? সহস্র বরষার উন্মাদনার মন্ত্র দিয়ে লক্ষ জনের সবল সংগ্রামী আর অগ্রগামী করে তোলো না কেন? অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছো কেন?
Is trying to protect the culprits. So this is the time we need to raise our voice. We need to stand for our daughter, your daughters. We will have to stand. So this is the time we cannot sit back at home. We will have to make this world safe for our daughter, your daughter, everybody's daughter. So let's make it.
Justice for RG Kar.
Justice for RG Kar. তোমার স্বর আমার স্বর, বিচার চাই আরজি কর। তোমার স্বর আমার স্বর, বিচার চাই RG Kar. From New York City, Times Square, we demand justice for Abhaya, for all women that have had to endure this injustice. বিচার চাই, বিচার চাই, justice for RG Kar.
বিচার চাই, বিচার চাই, justice for RG Kar.
কিছু বললেই শুধু রাম বাম মধু আলী, জবা মারিয়া আমিনা ছড়া মাঝে মাঝে মেলে না। অক্কা বক্কা নকশি হাড়িয়া তুম্বা রক্সি, এই শ্রী ওই শ্রী বড় বিভীষণ, লাশ জ্বালাবার তারাও ভীষণ। রাস্তায় আজ বহু নিশাচর, সব গলাতেই একটাই স্বর, আরজিকর আরজিকর বঙ্গপ্রেমে আরজিকর। ইস্ট বাগানের একটাই স্বর, নেংটি ছেড়ে ধেড়েদের ধর, এই নে ভাই 10 লাখ ধর, ভয় কাটিয়ে শিরদাঁড়া ধর। বিশ্ব জুড়ে উঠেছে ঝড়, নিউ ইয়র্কেও উঠেছে ঝড়, justice for RG Kar.
Justice.
Because we want justice against the brutal rape and murder of a young doctor at RG Kar. So today, the real thing is, like, I shouldn't even be here. I'm 15 years old. I'm a sophomore in high school, and I'm standing here because I want justice against a rape that happened against a woman like me. It can happen to anyone. It can happen. It can happen to any of your daughters, any of the women here. And I'm standing here because I want justice. We all want justice. Thank you.
Thank you. আলো শিখা জ্বলুক প্রাণে, নিশিদিন আলো শিখা জ্বলুক প্রাণে।
আরেকটু বড় করে দিন স্যার।
দাঁড়া।
আর কবে, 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 You can do আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে,
আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে।
জীবন পূর্ণ করো দহন দানে, আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে।
হাতে হাত ধরে গ্রুপ পিকচার এবার নেওয়া হবে আর possibly national anthem. Let's
Justice! We want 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 justice!
জোরে হবে নাকি?
We want justice!
তোমার স্বর আমার স্বর, বিচার চাই আরজি কর। তোমার স্বর আমার স্বর,
বিচার চাই আরজি কর।
তোমার স্বর আমার স্বর,
বিচার চাই আরজি কর।
তোমার স্বর আমার স্বর,
বিচার চাই আরজি কর।
বিচার চাই আরজি কর। বিচার চাই আরজি কর, আরজি কর। নিউ ইয়র্ক সিটি থেকে বিচার চাই RG Kar, RG Kar.
Justice! We want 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 justice!
We want বিচার চাই, বিচার চাই, টাইমস স্কয়ার থেকে বিচার চাই, বিচার চাই, টাইমস স্কয়ার থেকে বিচার চাই, বিচার চাই। Justice for RG Kar, justice for RG Kar, for RG Kar, justice বলো, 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 for RG Kar. বিচার চাই।
বিচার চাই আরজি কর,
বিচার চাই আরজি কর, নিউ ইয়র্ক সিটি থেকে বিচার চাই আরজি কর,
টাইমস স্কয়ার থেকে বিচার
চাই আরজি কর, টাইমস স্কয়ার থেকে বিচার চাই আরজি কর, আরজি কর।
তোমার স্বর আমার স্বর, বিচার চাই আরজি কর। তোমার স্বর আমার স্বর, বিচার চাই আরজি কর। তোমার স্বর আমার স্বর, বিচার চাই আরজি কর। তোমার স্বর আমার স্বর, বিচার চাই আরজি কর।
বিচার চাই আরজি কর।
We want justice. We want justice. We want justice. We want justice.
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
তোমার স্বর আমার স্বর, justice for RG Kar.
তোমার স্বর আমার স্বর, justice for rg kar. তোমার স্বর আমার স্বর, justice for rg kar. তোমার স্বর আমার স্বর, justice for rg kar. তোমার স্বর আমার স্বর, justice for RG Kar. Justice. We want justice. We want justice. Times Square থেকে
We want
justice. Times Square থেকে জাস্টিস
চাই, টাইমস স্কয়ার থেকে জাস্টিস চাই,
টাইমস স্কয়ার থেকে জাস্টিস চাই।
টাইমস স্কয়ার থেকে জাস্টিস চাই।
We want justice. We want justice. We want justice. We want justice. Global protest for RG Kar. We want justice.
Global protest for
RG Kar. We want justice. Global protest for RG Kar. We want justice. We shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We shall overcome. We shall overcome. We shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
We shall be all right. We shall be all right. We shall be all right someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We are not afraid. We are not আমরা করব জয়, আমরা করব জয়।
Kolkata Medical College physician. I am in Westchester County. I have my juniors here and seniors here. I would like all the physicians also to come and stand with me. The reason I'm here is because of the appalling incident at RG Kar Medical College, and to think that this could happen in Calcutta is beyond imagination. And then the government trying to shield the culprits is a heinous crime in itself. This is not a political platform. We are all educated professionals here. But to let this go and not address this would be a crime in itself. We are here today to see that justice is done and the culprits, not only one person, but the whole system of corruption, be brought to justice. And let this be a wake-up call for India and Bengal that we should be together in this and make our voices heard and make and work towards change. So I would like all of your voices and all of our voices. All right, I will let my colleagues and all of you to kind of join in as well.
Justice for RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar! Justice for তোমার স্বর আমার স্বর, বিচার চাই। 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 তোমার স্বর আমার স্বর।
সবাই করে ভয়, যদি সবাই তাকে মুখ ফিরায়, সবাই করে ভয়, তবে পরাণ খুলে মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো।